বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আজকে টোটাল সতেরোটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনারা পাশে ছিলেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য। কাদেরকে বিয়ে দিচ্ছি সব আপনাদের দেখাবো। আগে দেখাই মুরব্বীদের কাছে শুনি। আজকে যে বিয়ের কাজ করলাম, সতেরোটি বিয়ের কাজ করছি, আসলে আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা সবাই সন্তুষ্ট তো? অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, অনেক অনেক কষ্ট করে। আসলে এই যে বিয়েগুলো দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে? অনেকের হয়তো দিতে পারি না, কেউ কষ্ট পাবে না, থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু উপহার দিব, আপনাদের জন্য আছে। আজকে যে বিয়ে দিলাম ভালো লাগছে সবাই? সবাই ভালো লাগছে তো? ধন্যবাদ। এ দেখেন, আমরা আজকে বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। কিভাবে আমরা করছি সবই আপনাদেরকে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। চলুন আগে এদের কাছে যাই। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা, এই আপনি আমার উপর কষ্ট পাবেন না, আপনি আমার সদস্য প্রায় ছয় মাস হবে, ছয় মাস সদস্য হবেন।
অবশ্যই
এখন আপনাদের যে বিয়ের কাজটা করছি এটা ভালো না খারাপ করছি?
ভালো করছেন।
এখন এই যে বিয়েটা আপনাদের দিলাম, আমি চাই এই এই বোনটা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আইছে, আমি চেষ্টা করব যে আপনারা ভালো কিছু দেওয়ার জন্য, আফাকে ভালো কিছু দেওয়ার জন্য, আপনাকেও ভালো কিছু দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
ডান হাতও আমার, বাম হাতও আমার। এই যে বিয়ের কাজটা আজকে করছি, আমি কি জোর করে দিছি আপনাদের বিয়া?
না,
আপনারা যতটুক যাচাই বাছাই করা করছেন, আমার এখানে এসে বিয়েটা হয়েছে।
অবশ্যই
এখন আমি চাই আপনারা সুখে থাকেন। এই আফার অর্থ সম্পদ সেরকম কিছু নাই, মোটামুটি আছে। আফার বাড়ি কিসের ঘর?
মমিন সিং।
আচ্ছা, আফার বাড়ি মমিন সিং। আপুর নাম?
লাবণী আক্তার।
লাবণী আপু। আচ্ছা, এই যে আপনার বিয়েটা দিলাম, আমি কি জোর করে দিছি?
না না।
আচ্ছা, আপনাদের যে বিয়েটা দিলাম, আমি চাই আপনারা সুখে থাকেন। এই আপুর বেবি হবে না, যেহেতু আপনার দুইটা বেবি আছে, আমি চাই আপনি বাচ্চা দুইটা নিয়ে এর বাড়িতে থাকেন।
অবশ্যই
কিন্তু কোনোদিন জানি শুনি না যে আপনি এর বাড়ি থেকে পলায় চলে গেছেন।
অবশ্যই
অনেকে আছে যে আফা আপনাকে অটো কিনে দেখ, যাই কিছু কিনে দেখ, আপনি একটা লাইন গার্ড সে ধরাই দিবে। তার টিনের ঘর, তার দুই চার বিঘা জমি আছে, সে একবারে গরিব ঘরে মেয়ে না, তার বিষয় তো কম বেশি আমি জানি।
অবশ্যই হ্যাঁ
সেই ক্ষেত্রে যতটুকু পারছি ক্যামেরার সামনে আপনাদের আনতে পারছি। ক্যামেরার সামনে কেন আনছি জানেন?
অবশ্যই
যদি আজকে আমার কথা কষ্ট পাবেন না ভাই, এই যে আপনাকে বিয়ে করালাম আজ, যদি আপনি কালকে এর অর্থ সম্পদ নিয়ে মনে পলাই চলে যান, আপনাকে কিভাবে ধরবো? সেই ক্ষেত্রে এই ভিডিও কিন্তু আমরা তখন নতুন করে আপনার নামে ভিডিও করবো অথবা আপনার নামে মামলা করবো, কিন্তু আমি নিজে বাদী হয়ে।
হুম অবশ্যই
দয়া করে কারো মনে কষ্ট দিবেন না।
অবশ্যই
একমাত্র দর্শক আপনাদের জন্য সম্ভব হয়েছে। আপনি আমাকে টোটাল দশ হাজার টাকা দিছেন, দিছেন না?
অবশ্যই যে
তা আপনাকে এই যে আমাদের এখানে আসছেন, আমরা চেষ্টা করি আপনার জন্য যদি একটা পাঞ্জাবি কিনে রাখতাম, এ কেউ কথা বলেন না, পাঞ্জাবি কিনে রাখতাম হয়তো আপনার লাগতো না। আপনার জন্য একটা ছোট একটা জিনিস কিনতাম, মনের মতো হইতো না। তা আপনাদের জন্য একটা পুরস্কারও দিব, দেখি তো একটা পুরস্কার দিব, দেখি আপনারা কি পান। এখন হয়েছে কি, বিশ হাজার টাকা ওই জায়গায় আছে, আবার সর্বনিম্ন এই জায়গায় একশো টাকাও আছে। একশো টাকা তো শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে। এই বাচ্চারা কেউ কথা বলে না। এই যে বিয়েটা দিতে পারতেছি এদিকে। আচ্ছা আপনারা বলেন আজকে কেমন লাগছে এই বিয়েটা দিলাম?
হ্যাঁ দেখেন আমরা কত লোকের ভিড়ে মুরব্বী। আচ্ছা আঙ্কেল মনে তো বলেন কাজগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে? এরকম কাজ যদি করি, এই যে আপনাদের মতো বয়স্ক লোক কোথায় যাবে তারা? ভালো করতেছি না? ধন্যবাদ, ঠিক আছে তো। আচ্ছা দেই, এই যে লটারি, এই জায়গায় পুরস্কার আছে, দশ হাজারও পাইতে পারেন, বিশ হাজারও পাইতে পারেন, আবার একশো টাকাও পাইতে পারেন। আগে আপনাদের শুরু করি, নেই কি? আচ্ছা বলবো, এই রাতে খোলান, দেখি কি হয়।
রাশিটা কেমন হবে?
আমরা চাই আপনার সারাটা জীবন সুখে থাকেন। কত পাইছেন? তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা পাইছেন। হ্যাঁ এইটা এই যে রাখলাম। হ্যাঁ তিনশো টাকা পাইছেন আপনি। এবার দেখি দুইজনে মিল করে দেওয়া যায় কিনা, যেহেতু আপনার স্বামী স্ত্রী। এবার আপনি একটা উঠান তো, কত পান দেখি। আপনি কত পাইছেন একটু দেখাই দিয়ে দাঁড়ান, দর্শকদেরকে একটু দেখাই দিই। সে পাইছে তিনশো, আপনি পাইছেন দুইশো, মানে পাঁচশো টাকা। আমার বাংটি টাকা দেওয়া লাগলো না। কার কাছে দিব? ধরেন এর কাছেই দিচ্ছি, কার কাছে দিব?
দেন।
আচ্ছা এখন শুনেন, আমরা চাই সারাটা জীবন সবাই সুখে থাক। আপনি আমাদের জন্য দোয়া করেন ভাই। অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, আপনি কষ্ট পাইছেন?
না, মন থেকে বলছি।
মন থেকে বলেন, অনেকবার ফোন দিছেন আমারে।
হ্যাঁ,
আচ্ছা ভাই দেশের বাড়ি?
রাজবাড়ী জেলা।
আফার দেশের বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এই যে এত দূরে, আমরা হয়তো একটা মাধ্যম, হয়তো আল্লাহ আগে লিখে রাখছিল আমাদের জন্য, হয়তো হয়ে গেছে। আমরা চাই কি জানেন, আপনাকে আমি তিনটা চারটে প্রশ্ন করব, আমার কথা রাখতে পারবেন? এক নাম্বার কথা, নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? এক নাম্বার কথা পারবেন?
ঠিক আছে। হুম হুম।
দ্বিতীয় নাম্বার কথা পারবেন তো?
পারবো।
আপনার স্বামীকে ভালোবাসবেন।
হুম।
এই ফ্যানটা একটু অল্প অফ করো তো। আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন।
ঠিক আছে।
অল্প একটু অফ করো এখন ফ্যানটা, সামান্য একটু। হ্যাঁ, আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, পারবেন তো?
ঠিক আছে।
তৃতীয় নাম্বার কথা, এটাও পারবেন? পারবেন তো?
পারবান।
আপনার যে শাশুড়ি, এর যে মা, তাকেও আপনি নিজের মায়ের মতো দেখবেন, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
আপনার তো বেবি হবে না, এর যে দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটা আপনার নিজের সন্তান মনে করে দেখবেন, এটা কি পারবেন?
মনে করে রাখতে হইব।
ওকে, ধন্যবাদ। দোয়া করি আপনারা সারা জীবন সুখে থাকেন।